সমুদ্রের বুকে এক জায়গা আছে যেখানে জাহাজ আর বিমান যেন হাওয়ায় মিলিয়ে যায়। মানুষ একে বলে বারমুডা ট্রায়াঙ্গল। আজ আমরা জানব এই রহস্যময় স্থানের গল্প। বারমুডা ট্রায়াঙ্গল আটলান্টিক মহাসাগরের এক অঞ্চল। এটি মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকোর মাঝামাঝি ত্রিভুজ আকারে বিস্তৃত। কয়েক দশক ধরে এখানে ঘটে আসছে একের পর এক রহস্যময় ঘটনা। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর Flight nineteen নামের পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান টহল দিতে গিয়ে একে একে যোগাযোগ হারিয়ে ফেলে। উদ্ধার অভিযানে পাঠানো বিমানটিও উধাও হয়ে যায়, আর কখনো ফেরেনি। শুধু বিমান নয়, বহু বড় বড় জাহাজও এখানে অদৃশ্য হয়েছে। USS Cyclops নামের মার্কিন নৌবাহিনীর এক বিশাল জাহাজ উনিশশো আঠারো সালে এখানে হারিয়ে যায়, সাথে প্রায় তিনশো জন নাবিকও। বিজ্ঞানীরা বলেন, এই অঞ্চল প্রবল স্রোত, হঠাৎ আবহাওয়া পরিবর্তন আর চুম্বকীয় অস্বাভাবিকতার কারণে নেভিগেশন সিস্টেম কাজ করে না। অন্যদিকে অনেকের বিশ্বাস এখানে রয়েছে ভিন্ন গ্রহের ঘাঁটি কিংবা অন্য কোনো ডাইমেনশনের দরজা। যত গবেষণাই হোক না কেন, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও পুরোপুরি সমাধান হয়নি। হয়তো একদিন আমরা এর সব উত্তর খুঁজে পাব, অথবা হয়তো এটা চিরকাল এক রহস্যই হয়ে থেকে যাবে। আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে আসল কারণ কি? কমেন্টে জানাতে ভুলবেন না।